এরা মুসলমানকে কি করে ঠান্ডা করবে বলেন দেখি। দেখবেন হাসবেন, দেখবেন এসআইআর এর ব্যাপার, এসআইআর এসব notice এসছে নাকি? হ্যাঁ দেখেছেন, মুখটা খুশি হয়ে যাচ্ছে। এসআইআর এর notice এসে মুখটা ছোট হবে তো, যা কি হবে রে বাবা। যত জায়গায় বলছি সবের মুখে হাসি এসে যাচ্ছে। এরা কি করে মুসলমান ঠান্ডা করবে বলো দেখি। হ্যাঁ, কে বদমাইশটা, কে নির্বাচন কমিশন, এই মুসলমান ঠান্ডা করতে পারে? আল্লাহ মাফ করে। এরা জানে মুসলমানদের ইমানে পাওয়ার জানে, আল্লাহ মাফ করে। তো যাই হোক, আল্লাহ মাফ করে। সকলে কাগজপত্র জমা দেবেন, যতটা চেষ্টা করবেন, আল্লাহকে দোয়া চাইবেন, কিচ্ছু হবে না, আল্লাহ রসুল আছেন, বলেন ইনশাআল্লাহ। দুনিয়াতেও আমরা পার হবো, আখিরাতেও পার হবো ইনশাআল্লাহ। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান। আল্লাহ বলছে আমাকে দোয়া চাও, এ মুমিনরা আমার কাছে দোয়া চাও কি আল্লাহ আমার দুনিয়াটাকে সুন্দর করে দেন। এই কথা বললেই হাসবে লোক। এরা মুসলমানকে কি করে ঠান্ডা করবে বলেন দেখি। দেখবেন হাসবেন, দেখবেন এসআইআর এর ব্যাপার, এসআইআর এসব notice এসছে নাকি? হ্যাঁ দেখেছেন, মুখটা খুশি হয়ে যাচ্ছে। এসআইআর এর notice এসে মুখটা ছোট হবে তো, যা কি হবে রে বাবা। যত জায়গায় বলছি সবের মুখে হাসি এসে যাচ্ছে। এরা কি করে মুসলমান ঠান্ডা করবে বলো দেখি। হ্যাঁ, কে বদমাইশটা, কে নির্বাচন কমিশন, এই মুসলমান ঠান্ডা করতে পারে? আল্লাহ মাফ করে। এরা জানে মুসলমানদের ইমানে পাওয়ার জানে, আল্লাহ মাফ করে। তো যাই হোক, আল্লাহ মাফ করে। সকলে কাগজপত্র জমা দেবেন, যতটা চেষ্টা করবেন, আল্লাহকে দোয়া চাইবেন, কিচ্ছু হবে না, আল্লাহ রসুল আছেন, বলেন ইনশাআল্লাহ। দুনিয়াতেও আমরা পার হবো, আখিরাতেও পার হবো ইনশাআল্লাহ। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান। আল্লাহ বলছে আমাকে দোয়া চাও, এ মুমিনরা আমার কাছে দোয়া চাও কি আল্লাহ আমার দুনিয়াটাকে সুন্দর করে দেন, আখিরাতটাকেও সুন্দর করে দেন, জাহান্নামের আগুন থেকে আমাকে নাজাত দেন, জাহান্নামের আগুন থেকে বাঁচান। যারা মুমিন হয় তাদের দুনিয়াও ভালো হয়, আখিরাতও ভালো হয়, জাহান্নাম থেকে বাঁচে। ওয়াদখিলনাল জান্নাতা মাল আবরার। হ্যাঁ, আল্লাহ পাক তাদের করে জান্নাতের মধ্যে আল্লাহ পাক জান্নাতের বাগানের মধ্যে আল্লাহ তাদের দাখিল করিয়ে দেয়। একবার জোরে বলেন সুবহান। অতএব খুব মেহনত মুজাহাদা করে আল্লাহর হুকুম মেনে চলেন, বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আসেন আমরা হুজুর পাক একটু সালামের তোহফা নজরানা পৌঁছে। ইয়া নবী সালাম।
সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ
আমরা সকলে আমার হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দেবো। আল্লাহ আমাদের সালাম হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাক কদমে পৌঁছে দেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। খুব মহব্বতের সাথে ভক্তি ভালোবাসার সঙ্গে আমার নবী পাককে সালাম দেন। রহমত কে তাজ ওয়ালে, দো জাহাঁ কে রাজ ওয়ালে, अर्श के मेराज वाले, आशियो की लाज वाले, या नबी सलाम, या रसूल सलाम अलैका, या हबीब सलाम अलैका, सलावातुल्लाह अलैका। दिल की रास भी तुम ही हो, हम सनास भी तुम ही हो, दिल की आस भी तुम ही हो, दिल के पास भी तुम ही हो। या नबी सलाम अलैका, या रसूल सलाम अलैका, या हबीब सलाम अलैका, सलावातुल्लाह अलैका। जानकर काफी सहारा ले लिया है दर तुम्हारा, खल्क के वारिस खुदारा, लो सलाम अब तो हमारा। या नबी सलाम अलैका, या रसूल सलाम अलैका, या हबीब सलाम अलैका, सलावातुल्लाह अलैका, या नबी सलाम अलैका, या रसूल सलाम अलैका, या हबीब सलाम अलैका, सलावातुल्लाह अलैका, या नबी सलाम अलैका, या रसूल सलाम अलैका, या हबीब सलाम अलैका, सलावातुल्लाह अलैका। या नबी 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 या नबी। सैयदी মুর্শিদি ইয়া নবী ইয়া নবী, সাইয়্যিদি মুর্শিদি ইয়া নবী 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 সালাম আলাইকা ইয়া রাসূল সালাওয়াতুল্লাহ আলাইকা। মাশাআল্লাহ, মজা আসে না নেই? আপনি কে? কি নাম আপনার? আসমাউল। আমাদের দিকেই তো, আমি মনে করছি অন্য দিকের লোক নাকি। না, কিছু কিছু আছে তো অন্য ধর্মের মানুষ নবী পাকে সালাম দিলে ভেঙে পড়ে। আমি তাদের জন্য দোয়া চাই যে আল্লাহ হিদায়াত করে দেন। যত বড়ই গুনাহগার হোক, যেই হোক, কেউ যদি দিল থেকে একবার নবী পাককে মহব্বত করে, আল্লাহ তাকে ইমানের সাথে মওত দান করে। একটু জোরে হবে না সুবহানাল্লাহ? অতএব হুজুর পাকের মহব্বত, হুজুর পাকের ভালোবাসা অন্তরে রাখবেন, বলেন ইনশাআল্লাহ।